কোন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠায়, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, আপন মানুষ চিনা বড় মুশকিল হয়ে যাবে। হে মানুষের দল শুনে নাও, আমার লাইনে থাকবে, আমার কথা চলবে, মুসলমান দাবি করবে, কিন্তু মানুষ চিনতে পারলাম না, লাইনে সোজা আমার জান্নাতে ঢোকা হচ্ছে, আমার হাতে হাউজে কাউসারে পানি থাকবে, আমি মানুষকে উঠিয়ে দিতে যাব, কিন্তু আস্তে আস্তে দেখবো আমার লোকগুলো বাম দিকে চলে যাবে, আমার সঙ্গে সাক্ষাৎ করা হবে না। জিজ্ঞেস করা হবে, বাবুরে তোমাদের লাইন কেন কেটে দেওয়া হলো? জিজ্ঞেস করা হবে জিবরাইল কেন তা হলো? অনেক গল্প আছে, বোঝাবার কথা নয়। আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, লাখ লাখ লোকের ভিতরে এক নম্বরে যারা জান্নাতে যাবে ওদের ঠিকানা হলো নবী ও ফিল জান্নাত। ভাই, এবার আমাদের জানার বিষয়, নবীরা তো জান্নাতে যাবেনই, রাসূলগণ তো জান্নাতে যাবেন। মাওলানা, আমরা যদি নবী রাসূলের আইন অনুযায়ী চলি, আমরা জান্নাতে যেতে পারবো কিনা সেই ওয়াজটা করুন। জি, করতে শুরু করলাম সেই ওয়াজটা, আমরা যাব কিনা। এবার নবীরা যে আমলগুলো করেছে আমরা একটা করতে পারছি না। প্রমাণ, এখানে যতগুলো লোক বসে আছেন একটাই লোক হাত উঠাবেন, মাওলানা আমি সারাদিন কর্মজীবনে পাগল থাকি, এশারের নামাজ পড়তে যাই, এশারের নামাজ পড়ে মসজিদে সব মানুষ বেরিয়ে নিজের নিজের বাড়ি চলে যায়, আমি আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে আরম্ভ করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
দুরুদ পড়লাম, নিজের ভুল শিখালাম, অনেক কথা বললাম। আর বলার পর মাবুদকে বললাম, মাবুদ রে, সারাদিন যা কর্ম করেছি বিবি বাল বাচ্চার জন্য করেছি, নিজের জন্য করেছি, হে আল্লাহ চলতি পথে যদি কোনো গুনাহ হয়ে যায়, মহান রব তুমি সৃষ্টি করে রব বলে আমাকে তুমি ক্ষমা করে দাও। ক্ষমা চাইতে চাইতে একদিন হঠাৎ করে চোখের এক ফোঁটা জল মাটিতে পড়ে গেছে। কি আছেন হাত দেখান? কেউ নাই, কেউ নাই মানুষের দল। আমরা সবাই গুনাহ করি, কিন্তু মাপ চাওয়ার জন্য মাবুদের কাছে স্যালেন্ডার হই না। ঠিক বললাম না ভুল বললাম? প্রতিটা লোক গুনাহ করি, প্রতিটা লোক অন্যায় করে, প্রতিটা লোক ভুল করে, আর ভুল করার পর আল্লাহকে বলতে পারি না, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এই ভুলটা আমার হওয়ার কথা ছিল না, আমার ভুলটা হয়ে গেল, তুমি আমাকে ক্ষমা করে দাও। পৃথিবীর মানুষ এই কাজটা করতে পারে না, এই ক্ষমা প্রার্থনা করতে পারে না, কিন্তু রব্বুল আলামিন বলছে, বান্দা, বান্দার কাজ হলো ভুল করা, আর আমি আল্লাহর কাজ হলো তোমাদেরকে ক্ষমা করা। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এই আল্লাহর বান্দা, গুনাহ তো হাজার করেছি, সবচেয়ে বড় গুনাহ মার্কেট এখন চলছে বিড়ি খাওয়া। ছোট গুনাহ না। আপনাদের এলাকার ইমাম সাহেব বলেনি আপনাদেরকে যে বিড়ি হারাম? বলেনি গো বাপ? খৈনি হারাম বলেনি? বলেছে? বলার পর কে কে খাচ্ছেন হাত দেখান দেখি। বলে মৌলানা আপনি কি পাগল পেয়েছেন আমাদেরকে? বিড়ি খাই বটে, কিন্তু হাত দেখে বলতে পারবো না, আর বলাটাও যাবে না। এই আল্লাহর বান্দা, কতটি লোক আছে সুদের কারবার করেন, কতটি লোক আছে বন্ধন চালাচ্ছেন। বন্ধন আছে আপনাদের দিকে? চালিয়ে যান, প্রচুর নেকি চলছে। হ্যাঁ, খবরদার বন্ধন ভাঙবেন না। আপনার বাড়ির বেটি ছেলেটাকে মমতা ব্যানার্জি বানিয়েছেন আপনি, না? ভুল হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা, জান্নাত মামুর বাড়ির আবদার নয় যে চাইলেই পাওয়া যাবে। শুনুন বাপজান, আপনাদের প্রতি জুমাতে ওয়াজ হয়, বিড়ি হারাম, মদ হারাম, সুদ হারাম, বন্ধন হারাম। পরিবর্তন হয়েছে? হয়নি। আপনি বলবেন মৌলভী সাহেব আপনাকে দক্ষিণ দিনাজপুর থেকে এই হারামের জন্য নিয়ে আসা হয়েছে, আপনি শুধু হারামই বলবেন? জি না, হারাম ওয়াজ করবো না। এ বাপ, আপনাদের ইমাম সাহেব প্রতি জুমাতে ওয়াজ করে আপনার একটা চুল সোজা করতে পারেনি, আর আমি 2 ঘন্টাতে কি বলতে পারি আপনাকে? জি, যেই দিন হাতটা কাঁপবে, যেদিন পাটা কাঁপবে, যেদিন কোন বিপদ আপনি পড়বেন, সেই দিন আপনার জ্ঞান আসবে যে মৌলবীদের কথা মনে হয় শুনতে হতো। হাজার মানুষ বসে আছেন, জুমাতে ওয়াজ শুনলেন, বিড়ি খাওয়া হারাম, জেনা করা হারাম, যত হারাম জিনিস জানি, তারপরও আপনার পরিবর্তন হয়নি। আপনি নিজের পকেটের কথা নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন। বা কোনো লোককে যদি জিজ্ঞেস করা হয়, কিছু মাতবর ছেলে আছে দুনিয়াতে, জিজ্ঞেস করছে, ভাই এত ওয়াজ শুনছো যে বিড়ি, তামাক, খৈনি, গুটকা, গুল এগুলো হারাম, তোমরা খায়ও না। তো বলছে, ধুর মৌলভী সাহেব, তোমরা খালি একটা কথা পেয়ে গেছো, সবই হারাম হারাম। যদি বিড়ি হারাম হয় তো বিড়ির চাষটা হয় কেন? কি প্রশ্নের উত্তর দিব বলেন দেখি, কোন উত্তর আছে? বলে আপনারা যা দলিল দেখে প্রমাণ করছেন যে বিড়ি হারাম, মদ হারাম, সুদ হারাম, আমরা দলিল দিয়ে বিড়ি খাবো, আমাদের বিড়ি খাওয়ার দলিল আছে। এই তোর বিড়ি খাওয়ার দলিল কি আছে? তো বলছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটা। নাউজুবিল্লাহ বলতে পারলেন না? এই বাপ, আপনি মৌলানাকে হ্যাকেল করছেন, একদিন সোজা হবে। মৌলানাদের সঙ্গে তর্ক করছেন, একদিন সোজা হবেন। যেদিন হিম্মত কমে যাবে সেই দিন আপনি সোজা হবেন। নবীজি বলছেন, আল্লাহর ওলি, ভালো করে শোনো, ও বান্দা, ও উম্মত, একটু ধ্যান দাও। নবী গো কি বলছেন? বলে বান্দার কাজ হলো ভুল করা, আর আল্লাহর কাজ হলো ক্ষমা করা। তোমরা ভুল করে দিয়েছো, আল্লাহকে গিয়ে বলো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মাবুদ যে ভুলটা হয়ে গেছে ওটা আর করব না। কি বলেন? যেটা ভুল হয়ে গিয়েছে ওটা আর করব না। যদি একবার কোনো অপরাধী মানুষ ঠোঁটটা লড়িয়ে বলতে পারে, আল্লাহ আমি জানতাম না ভুলটা হয়ে গেছে, তো রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হে বান্দা সকল, আল্লাহর কাজ যদি ক্ষমা করা হয়, তোমরা আল্লাহর কাছে এসে চাও। আমার আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা, বান্দারে যখন তুমি কোনো গুনাহ করে আমার কাছে চাইবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ তোমার গুনাহটাকে ক্ষমা করে দিলাম। যতটি গুনাহ হয়েছিল ওই গুনার জায়গাতে আমি আল্লাহ নেকি বসিয়ে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হে মুসলমানের দল, রাত পার হয়ে যাবে, ওয়াজ শেষ হয়ে যাবে না, কাটটা আরম্ভ করলাম। মানুষ রে, আমরা হাজার অপরাধী বসে আছি, কিন্তু একবার আল্লাহকে বলতে পারলাম না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা না বলার লোক অনেক আছে। আপনি এত গুনাহ করেছেন বলতে পারছেন না, কিন্তু একটা নবীর কথা বলবো। এই নবীটা আল্লাহর কাছে কত কেঁদেছেন আর কেমন পাওয়ারফুল নবী, তারপর আল্লাহর কাছে কাঁদছেন। লোকটার নাম হলো ইব্রাহিম নবী। চিনেন লোকটাকে?
কিছু লোক, তার মানে বুঝতে পেরেছি ও আদমের পরে পরে জন্ম নাকি? নবীর নাম শুনেছেন, দেখেছেন? দেখেননি। ইব্রাহিম নবীর একটা প্রশ্নের কথা বলি বাপ, আমি হাজার অপরাধ করেছি, কিন্তু নবীজি এই অপরাধটা করেনি। এটা গুনাহ বলা যাবে না, ভুল বলা যাবে না, কিন্তু আপনাকে না বললে ক্লিয়ারও হবে না। হযরত ইব্রাহিম আল্লাহকে বলছে, মাবুদ তোমাকে একটা আমি প্রশ্ন করব। কি প্রশ্ন? হ্যাঁ আল্লাহ, আমি যে বক্তা, আমি যে নবী, আমি যে সবার সামনে বক্তব্য রাখতে চাই, যখন বক্তব্য রাখতে যাই তখন মানুষেরা আমাকে উঠে এসে প্রশ্ন করে, ও নবী ইব্রাহিম, তুমি তোমার আল্লাহকে চোখে দেখেছো? আপনারা বলেন, আপনার আল্লাহকে দেখেছেন? কেউ দেখেননি? মুসলমান কত বড় খ্যাপা গো, দেখেননি আল্লাহকে? আল্লাহ দেখেননি, তারপরেও মসজিদে গিয়ে চোখের জল টপ টপ করে পড়ে। এটাই হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলো। ইব্রাহিম নবীকে বলছেন, ইব্রাহিম তুমি দেখেছো? আল্লাহকে তো আমি দেখিনি। বলে, তুমি যে গ্যারেন্টি সহকারে বলছো তোমার আল্লাহর এত ক্ষমতা, এত ক্ষমতা, তোমার আল্লাহ মরাকে জিন্দা করতে পারে, তুমি কি নিজে চোখে দেখেছো? ইব্রাহিম নবী বলছে, না গো, আমি তো দেখিনি। ইব্রাহিম নবীর কাছে প্রশ্ন করা হলো, নবী গো তুমি দেখোনি, তারপরে জাতিকে ধোঁকা দেওয়ার জন্য কেন তুমি প্রশ্ন শুরু করো, উত্তর শুরু করো? এ নবী ইব্রাহিম, তুমি আগে খবরটা চোর করে নাও, তথ্যটা গ্রহণ করে নাও, সংগ্রহ করে নাও, তারপরে জনগণের সামনে বলতে আরম্ভ করো। ইব্রাহিম নবীকে নান তান প্রশ্ন মানুষেরা করে, নাদানেরা করে, বেঈমানেরা করে। ইব্রাহিম নবী ঠিক টাইম বুঝে আল্লাহকে একটা প্রশ্ন করছেন, মাবুদ রে, আমি সবার সামনে বক্তব্য রাখি, বক্তব্যের সময় সম্মুখীন হয়ে যায় প্রশ্নের, ও আল্লাহ আমাকে একটা খবর তোমাকে জানাতে হবে। এ আল্লাহ, এই খবরটা যদি তোমার ইব্রাহিমকে তুমি জানিয়ে দাও, মনটা খুলে যাবে, অন্তর বড় হয়ে যাবে। বুঝার জন্য বলতে আরম্ভ করলাম, হে বন্ধু ইব্রাহিম খলিল, বলে দাও কি খবর তুমি জানতে চাইছো? তো ইব্রাহিম নবী বলছেন, কাইফা তুহিল মাওতা, আল্লাহ কেমন করে তুমি মরাকে জিন্দা করো, একবার তোমার বন্ধু ইব্রাহিমকে দেখিয়ে দাও। আল্লাহ প্রশ্ন বাড়াবাড়ি করবো না মাবুদ, আমার অন্তরটাকে শক্ত করবার জন্য তুমি আমাকে দেখাও তুমি মরাকে কি করে জিন্দা করো। আচ্ছা, এটা তো আল্লাহর সঙ্গে বন্ধুর গল্প, এটা খারাপ বলছেন বা? বিড়ি খাওয়ার মতো নয় তো, জেনা করার মতো নয় তো, চুরি করার মতো নয় তো, মার্ডার করার মতো নয় তো। শুধু একটাই প্রশ্ন, আল্লাহ কাইফা তুহিল মাওতা, তুমি কি করে জিন্দা করো, তোমার শক্তিটা আমাকে একটু দেখাও, তোমার অপরাধ শক্তি একটু আমাকে দেখাও। রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম তুমি আমার শক্তি পরীক্ষা করছো, তো ইব্রাহিম বলছে, তওবা তওবা, তোমার শক্তি পরীক্ষা করতে পারবো না। ইয়া আল্লাহ, যেদিন তোমাকে বিশ্বাস করে নিয়েছি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ গো, সেদিন তোমাকে সামাদ বলে মেনে নিয়েছে। এ রব্বুল আলামিন, তুমি কার কাছে যাবে না, সবাই তোমার মুখাপেক্ষী হয়ে থাকবে, তোমার দিকে সবাই অবর্তন হবে। আল্লাহ গো, তোমাকে এক বলে জেনে নিয়েছি। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতানা। হে মহান রব, তোমাকে এক বলে জেনে নিয়েছি, শুধু একবার তুমি আমাকে দেখাও কেমন করে মরাকে তুমি জিন্দা করবে। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, ইউসুফ নবীকে দেখেছেন? ওদিকে ঝুঁকেছে মাথা যেদিকে, হ্যাঁ ভুল চলছে নাকি, রাত বেশি হয়ে গেছে। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি মোহাম্মদের রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, নবীজি প্রশ্ন করলেন, বান্দা আমার শুনে নাও, এ আল্লাহ তুমি আমাকে একবার দেখিয়ে দাও কাইফা তুহিল মাউতা, কেমন করে মরাকে তুমি জিন্দা করো। ইব্রাহিম নবীকে বলা হলো, ইব্রাহিম লিয়াতমাইন্না কালবি, তোমার ভিতরে কি কোনো কনফিউশন আছে, দুর্বলতা আমাকে নিয়ে আছে? ইব্রাহিম নবী বলছেন, না গো আল্লাহ না, শুধু মনটাকে শক্ত করার জন্য, ইয়াকিনটাকে বাড়িয়ে দেওয়ার জন্য, তাকালটাকে আমি কবুল করার জন্য একবার তুমি দেখিয়ে দাও কেমন করে মরাকে তুমি জিন্দা করবে। আল্লাহ বলছেন, বন্ধু তাহলে তুমি খেলা দেখো। আল্লাহ খেলা দেখাচ্ছেন। এ বাবা মনোযোগ দেন, আল্লাহ খেলা দেখাচ্ছেন। ইব্রাহিম লাব্বায়েক, আল্লাহ বলুন, বলে চারটা পাখি ধরো। কটা পাখি? একটু মুখটা খুলুন। চারটা। একটা মুরগি, একটা বতক, বতক বুঝেন না হাঁস, দুটোই।